রাধে রাধে বন্ধুগণ, কালকে চলে গেলাম বন্ধুদের সাথে কল্যাণী সেন্ট্রাল পার্কের রথের মেলায়। সুজাতার পিয়ালির একটু লেটের কারণে আমরা ওদের জন্য অপেক্ষা করতে করতে তারপরে চলে গেলাম ঠাকুরের দর্শন করিতে। তো প্রত্যেকবারের মতন এইবারও কল্যাণী সেন্ট্রাল পার্কের মেলায় খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। তারপরে ঠাকুরের মুখ দর্শন করার পর আমরা চারিদিকটা ঘুরতে শুরু করলাম। প্রত্যেকটা চারিদিক খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে চলে গেলাম মেলার দিকে। একটা মেলায় যা যা থাকার কথা তাই আছে, কিন্তু এই মেলাতে প্রত্যেকটা জিনিস পাওয়া যাচ্ছে, জামা জুতো সব রকমের জিনিস। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা কল্যাণী সেন্ট্রাল পার্কের মেলায় এসে ঘুরে যাবেন। ভিডিওটা এখানে শেষ নয়, আরও আছে।
এই যে এটা হচ্ছে কি আমাদের আন্টির দোকান। আন্টি কিছু বলো।
হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট করছি আমার শপে আসার জন্য। রথের মেলা আমি এখানে দিয়েছি, রথের মেলা চলবে উল্টো রথ অবধি, সবাই আসবে, ভিজিট করবে। আর এখানে হচ্ছে সেন্ট্রাল পার্কের গোল যে মাঠটা রয়েছে, বড় মাঠটা, যেখানে বঙ্গ সংস্কৃতি উৎসব হয়, সেখানেই আমার রথের মেলা হচ্ছে।
কল্যাণী, কল্যাণী বলো, Kalyani central park, Kalyani central park.
Kalyani, হ্যাঁ, কল্যাণী সেন্ট্রাল পার্ক।
ওকে, এই যে কানেকশনটা একটু দেখে নাও সবাই। সামনে যা, সামনে গিয়ে দেখো।